প্রায় 31 বছর পরে ত্রিপুরার একটা বাঁধ তারা খুলে দিয়েছে। খুলে দেবার কারণে যেটা হচ্ছে যে ব্যাপক বন্যার শিকার হয়েছে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা, তার ভিতরে comilla, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া উল্লেখযোগ্য। ত্রিপুরা সীমান্তের সাথে যে এলাকাগুলো জড়িত, এবং আমরা যে ভিডিও ছবি দেখলাম, কোথাও কোথাও যে বিদ্যুতের যে খাম্বা আছে, এই খাম্বার একেবারে উপর পর্যন্ত তারটা যেখানে থাকে এই পর্যন্ত পানি কোনো কোনো জায়গাতে হয়েছে। আমরা যে টিনের ঘর এবং মাটির ঘরগুলো দেখলাম, সেখানে অনেক জায়গায় দেখেছি যে টিন পর্যন্ত ডুবে গেছে। তো আমরা বারবার বলেছি যে 54টা অভিন্ন নদীতে যে বাঁধ দিয়ে বাংলাদেশকে নদীতে পানিতে শোষণ নির্যাতন করছে ভারত এবং দিল্লি সরকার গত অনেক বছর থেকে, এটার প্রতিবাদ আমরা জানিয়েছি। বাংলাদেশে দিল্লির যে দাসখত ছিল, যে করদ শাসক গোষ্ঠী ছিল, গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ হানাদারদেরকে পরাজিত করবার পরে দেশ যেহেতু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাই পানির ন্যায্য হিস্সা চাইবার একটা সম্যক সময় বাংলাদেশে এখন হাজির হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করব ইমিডিয়েটলি বাঁধ কেন ত্রিপুরাতে খুলে দেওয়া হয়েছে এবং আরও 54টা অভিন্ন নদীতে, টিপাইমুখে, তিস্তায়, ব্রহ্মপুত্রে, গঙ্গায়, বিভিন্ন জায়গাতে বাঁধ দিয়ে দিয়ে যে পানি শোষণ করা হচ্ছে, শীতকালে আমাদেরকে পানি থেকে বঞ্চিত করা হচ্ছে এবং গরমের দিন যখন আমাদের পানির দরকার নাই বৃষ্টির সময়টাতে, সে সময় পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারছে। এই পলিসিকে চ্যালেঞ্জ করা দরকার বাংলাদেশের পক্ষ থেকে শক্ত ভাষায়। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা জিয়াউর রহমানের সময় দেখেছি যে অভিন্ন বিকল্প যে নদী ব্যবস্থাপনার পরিকল্পনা করা হয়েছিল, তখনকার যে নদী বিশেষজ্ঞ BM Abbas সাহেবকে দিয়ে প্রকৌশলী, ওনার সেই পরিকল্পনাটাকে ফিরায় নিয়ে আসা দরকার। যেখানে যেখানে কাউন্টার ড্যাম করা দরকার, চীনের সাহায্যে আমাদের তিস্তা বাঁধ করবার যে পরিকল্পনা ইতিমধ্যে পেন্ডিং হয়ে আছে বহু বছর থেকে, সেটা ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করা দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের যারা এক্সপার্ট আছেন, বাহিরে যারা পানি বিশেষজ্ঞ আছেন, পরিবেশ বিশেষজ্ঞ আছেন, সবাইকে নিয়ে আমরা এটার জন্য টাস্কফোর্স গঠন করে ইমিডিয়েট অ্যাকশন প্ল্যান চাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। দ্বিতীয়ত হচ্ছে, বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমাদের সামরিক বাহিনী থেকে শুরু করে আমাদের যারা ভলান্টিয়ার্স আছেন তাদেরকে ওখানে ডিপ্লয় করা দরকার। তাদের যে ন্যূনতম সেবা দরকার, যাদেরকে ওখান থেকে উইথড্র করে নিয়ে আসা দরকার। শেল্টার সেন্টার যেটা আছে আপনার, যে বন্যা পরবর্তী যে আবাসন জায়গাগুলো আছে, সেখানে তাদেরকে পুনর্বাসন করবার ব্যবস্থা করা দরকার। খাবার, সুপেয় পানির ব্যবস্থা করা দরকার। যাদের গরু, বাছুর, সহায় সম্পদ, ফসল, মাছ, পুকুর সব হারিয়ে গেছে, তাদেরকে কিভাবে ক্ষতিপূরণ দিয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসা দরকার, সেটার জন্য আমরা ইমিডিয়েটলি দাবি করছি। আমাদের পুরো দোয়া এবং সমবেদনা এই 4 জেলার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের নাগরিক, সেই সকল ভাই বোনদের প্রতি। দ্বিতীয়ত হচ্ছে যে